শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানেই আছো সকলে সুস্থ আছো, ভালো আছো। বর্ধমান জেলায় ছোট্ট একটি গ্রাম থেকে আমি Ritu তোমাদের সকলকে জানাই আমার এই ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো এখন থেকেই আমার এই ব্লগ ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখো আমি উঠে দূরে জল দিয়ে তারপর বাইরেটা ঝাঁট দিয়ে তারপর আমি জামাগুলো সব সার্ফ দিয়ে ভিজিয়ে দিচ্ছি। ছেলেটার জামাটা নোংরা হয়েছে, অনেক কদিন ধরে কেচে দেওয়া হয়নি, তার জন্য স্কুল ছুটি আছে, তার জন্যই আমি সার্ফ জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর দুটো গামছা আছে আর মেয়েটার একটা জামা আছে, তো ওইগুলোই ভিজিয়ে দিচ্ছি। আমার হচ্ছে ভয়েসটা একটু অন্যরকম লাগবে, তোমরা ভিডিওতে দেখতে পাবে, শুনতে পাবে, কারণ আমার ঠান্ডা লেগেছে আর জ্বর কাশি, তার জন্যে শরীরটা একটু খারাপ হয়েছে, তো কথার ভয়েসটাও চেঞ্জ হয়েছে। আর ঠান্ডা লেগেছে মনে করলাম জামা কাপড় ধোবো না কিছুই, কিন্তু ওদের স্কুল আছে, ছেলেগুলো জামাটা ময়লা হয়েছে, নোংরা হয়েছে, তার জন্য কেচে তো দিতেই হবে, আর তো কেউ নেই, আমাকেই করতে হবে। তার জন্য আমি দেখলাম অল্প কটা আছে, তাই ভিজিয়ে দিই আর কেচে দিই ওদের জামাগুলো, তাই মাখিয়ে দিলাম। তারপর দেখো এদিকে জামাটা ভিজিয়ে দিয়ে তারপর আমি বারান্দাটা ঝাঁট দিতে এসেছি। এটা ঝাঁট দিয়ে তারপর ঘর বারান্দাটা মুছে নেব। যে বাড়িতে কেউ থাকলে পরে বলবো যে ঘরটা মুছে দাও কি ঝাঁটটা দিয়ে দাও, কিন্তু কেউ নেই, আমাকেই করতে হবে, সব কিছু আমাকে নিজে হাতেই করতে হবে। তো এটা ঝাঁট ফাঁট দিয়ে তারপরে বাসন আছে, বাসনগুলোও ধুতে হবে। তো দেখো এদিকে ঝাঁট দিয়ে তারপরে আমি বাসন ধুতে চলে এসেছি। ঠান্ডাতে কাজ করব না বললেও চলবে না, করতে তোমাকে হবেই, নাহলে এই এঁটো বাসনগুলো কে ধোবে, খাবার আবার কিসে। তারপরে দেখো আমি ঘর বারান্দা মোছা হয়ে গেছে, তারপর আমি পা মোছাগুলো সব দিয়ে দিচ্ছি ঘরেতে বারান্দাতে। তারপর আমি হচ্ছে বাইরে যাব, তোমাদের ঘরে আমাদের ঘরের পিছনে যে সবজি গাছগুলো লাগিয়েছিলাম ওইগুলোই তোমাদের সঙ্গে দেখাবো। তো তোমরা তো আমার ভিডিওতে দেখেছো এখানে পেয়ারা গাছটা। তো পেয়ারা গাছটা দেখো, আমি বাড়িতে ছিলাম না, বাপের বাড়ি গিয়েছিলাম, চার পাঁচটা ছাগল ঘেরের মধ্যে ঢুকে তারপরে পেয়ারা গাছটা খেয়ে নিয়েছে। তারপরে বেগুন গাছ ছিল, বেগুন গাছটা ভেঙে দিয়েছে, বেগুন গাছটা পাতা ফাতা সব খেয়ে নিয়েছে। আর ওইদিকে নারকেল গাছ ছিল, নারকেল গাছের পাতাগুলোও খেয়ে নিয়েছে, পুঁই গাছের গোড়াগুলো সব কেটে দিয়েছে। আমার তো এসে একটু খুব রাগ হলো, কিন্তু রাগ হলেও কী করব, খেয়ে নিয়েছে, এখন কিছু করার নেই। দুটো চারটে কথা শোনালাম ওদের ঘরে, বলছে আমরা দেখিনি। তারপর দেখো আমি হচ্ছে গোবর জল দিয়েছি, তারপরে হচ্ছে ছাই মাটি সব দিয়েছি নিচেতে। বেগুনের ফুল ধরছে, বেগুন ধরছে, তাহলে কে যদি খেয়ে নেয়, তারপরে ভেঙে দেয়, তাহলে ভালো লাগবে? এদের ঘরে কষ্ট করে মানুষ করছি, প্রতিদিন জল দিচ্ছি, তারপরে হচ্ছে গাছের গোড়াটা কোদাল দিয়ে খুশে দিচ্ছি, তারপরে জল ফল সব দিচ্ছি। তো দেখো ওই দিক থেকে আমি চলে এসেছি। তারপরে হচ্ছে যে আজ বৃহস্পতিবার, তা ঠাকুরের পুজো করে নিচ্ছি। আর আমাদের তো ঘরেতেই ঠাকুরগুলো রেখে দিয়েছি, ওপরে আমাদের ঘরটা প্লাস্টার করা নেই, তার জন্যেই আমরা ঘরেতেই ঠাকুরটা রেখে দিয়েছি। তো এখানেই পুজো করতে হয়, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করতে হয়, বসার কোনো জায়গা নেই। আর খাট আছে সামনে, তারপরে ওপরে পাটার মতো দেওয়া আছে, ওইখানেই আমরা ঠাকুরগুলো রেখে দিয়েছি, তারপরে ওখানেই আমরা পুজো করি। একটু অসুবিধা হচ্ছে, কিন্তু এবছরের মধ্যে দেখছি ঠাকুর ঘরটা প্লাস্টার করে নেব। আর যেই জন্য ভিডিওটা আজকে করা, তোমাদের সঙ্গে আমি বলেছিলাম যে আগের ভিডিওতে যে আমি কিসের জন্য ভিডিও বানাইনি প্রায় 15-20 দিন, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি। কারণ হচ্ছে আমাদের গ্রামে কিছু মানুষ আছে যে বাড়ির বউ, গ্রামের বউরা সোশ্যাল মিডিয়াতে কিছু ছাড়তে পারে না, ভিডিও বানাতে পারে না, এগুলো বানানো অন্যায়। সোশ্যাল মিডিয়াতে বাড়ির বউ কিসের জন্য ছাড়বে, ভিডিও কিসের জন্য বানাবে? এগুলোই হচ্ছে গ্রামের মানুষের কথা। আমরা গ্রামের মানুষ বলে আমরা কি ভিডিও বানাতে পারবো না? আমরা কি খারাপ ভিডিও বানাচ্ছি যে আমরা পারবো না? এই কথাগুলি আমার শাশুড়ি মাকে আমাদের পাড়ার কটা বউ মিলে বলেছে। তার জন্য শাশুড়ি মা আমাকে বলেছে, আমার সাথে একটু ঝগড়াও হয়েছে, আমি খুব কান্নাকাটি করছিলাম। আমি বলছি যে কী হয়েছে, আমি তো কিছু খারাপ ভিডিও বানাচ্ছি না, আমি তো বানাচ্ছি যে ব্লগ ভিডিও বানাই, দু তিনটে শর্ট ভিডিও ছাড়ি, এগুলোই বানাই, তো এতে কিছু অসুবিধা কী আছে? তা তার জন্যেই ওরা বলছে যে তুমি তো গ্রামের বউ, তুমি কেন বানাবে, কিসের জন্য বানাবে, তুমি বাড়িতে কাজকর্ম করবে, এই নিয়েই থাকবে। তো এই নিয়ে থাকলে পরে হবে? মানুষের এইসব বানালে মানুষের মনে একটু আনন্দ থাকে, একটু খুশি থাকে, পাঁচজনের সাথে কথা বলতে পারি, সেইগুলোই তো ওরা কিছু বোঝে না। কিন্তু আমার বরকে আমি জিজ্ঞাসা করেছি, আমার বর বলেছে যে যে যা বলে বলুক, আমি তো তোমাকে সাপোর্ট করি, তুমি ভিডিও বানাবে, কিছু অসুবিধা হবে না, আমি তো তোমাকে বলছি। তার জন্যে দেখলাম যে আমার যাই হোক অল্প সাবস্ক্রাইব হলেও আমার তো সবাই বন্ধু হয়েছে, তার জন্য আমি আবার ভিডিও বানাতে শুরু করেছি। তা তোমরা আমার মতো কে কে আছো গ্রামের বউরা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের সঙ্গে এরকম হয়েছে নাকি তোমরা কমেন্টে বলো। আমার তো খুব কষ্ট হচ্ছে কথাগুলো শুনে, কিন্তু কিছু করার নেই। একটু দুঃখ হয়েছিল, এখন আর দুঃখ পাই না, যে যা বলছে যে যা বলছে বলুক, কথায় কান দেওয়ার দরকার নেই। তাই আবার দেখো আমি আবার ভিডিও শুরু করেছি। তো সকল বন্ধুকে বলছি আমাকে একটু সাপোর্ট করবে আর ভালোবাসা দেবে, তাহলেই হবে। আর আমার একটু পাশে থেকো তোমরা। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।